নিজের টাকায় নিজেকে প্রথমবার গোল্ড গিফট করলাম। যেহেতু সামনে ঈদ, তাই ভাবলাম কেন না এবার ছোটখাটো করে নিজেকে কিছু একটা গিফট করি। নিজের টাকা নিজের উপরে ইনভেস্ট করা, সেটা না এক অন্যরকম অনুভূতি। আর গোল্ডের থেকে ভালো গিফট আর কি হতে পারে বলো? সেদিন আমরা ইফতারের পর একটু বের হই, যেহেতু আমি নিজেকে কিছু গিফট করব। আর ইফতারের কোনো ক্লিপস নিই নাই, কারণ আমি খুব তাড়াহুড়োর মধ্যে সেদিন ইফতার করছি, যেটা পারছি সেটা দিয়ে, ওই জন্য কোনো কিছু আর রেকর্ড করা হয়নি। যাই হোক, কয়েকদিন ধরে প্ল্যান করছিলাম এবার ঈদ আসলে নিজেকে কিছু একটা গিফট করব। আমি এমনিতে অনেক টাকা পয়সা খরচ করি, কিন্তু কোনো ভালো জায়গায় বা নিজেকে ওরকম ভাবে কখনো গিফট করা হয়নি কোনো ভালো কিছু। অনেক ভাবতেছিলাম যে কি গিফট করব, তারপরে চিন্তা করলাম যে একটা মেয়ের জন্য আসলে গোল্ডের থেকে বড় গিফট আর কিছুই হতে পারে না। আমার কাছে মনে হয় যে সেলফ লাভ খুবই ইম্পর্টেন্ট, আর নিজের উপর স্পেন্ড করাটাও একটা বিউটিফুল ফিলিংস। তুমি যখন নিজে আর্ন করবা আর নিজের উপর ইনভেস্ট করবা, তখন দেখবে সেটার উপর অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর ভাই, গোল্ডের যে দাম, মাশাআল্লাহ, আমরা যেদিন যাই ওই দিন গোল্ডের ভরি ছিল 22 ক্যারেট হচ্ছে 1.5 লাখ টাকার মতো। ভরিতে হয়তো 4000 টাকার মতো করে বাড়লে 1500 টাকার মতো করে কমতেছে, এই আর কি অবস্থা। আমি যে খুব একটা গোল্ড পরি ওরকমও না, আর বিয়ের আগে তো আমি গোল্ড পছন্দ করতাম না, বাট বিয়ের পরে কেন জানি আমার গোল্ডের প্রতি একটা ভালো লাগা কাজ করতেছে। গোল্ড পরার থেকে না কালেক্ট করতে বেশি ভালো লাগে। আর যে ইয়ারিংসটা দেখিয়েছিলাম সেটা আমি নিয়েছি আমার জন্য, আমার খুব পছন্দ হয়েছে ওই ইয়ারিংসটা। এন্ড তোমরা আমাকে কমেন্ট করতে ভুলবে না আমার গিফটটা কেমন হয়েছে। আর আমি এখন থেকে না প্ল্যান করছি যে টাকা পয়সা খুব ভালো ভালো জায়গায় ইনভেস্ট করবো, আজে বাজে কোনো জায়গায় টাকা পয়সা খরচ করবো না, কারণ টাকা আর্ন করতে না অনেক কষ্ট, কিন্তু সেটা খরচ করতে 2 সেকেন্ডও লাগে না। তারপর আমরা একটু এপেক্সে চলে আসি শপিং করার জন্য। না আমি জাস্ট আজকে একটু দেখবো, যেহেতু আমি এখন ঈদের ড্রেসও কিনি নাই, কোনো শপিংও স্টার্ট করি নাই, তো হিলস বা শুজ কোনোটাই কিনবো না এখন। তাও একটু পরে পরে দেখছিলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এপেক্স এর কালেকশন আমার সবসময় খুব ভালো লাগে, কারণ তাদের কালেকশন গুলো খুবই ট্রেন্ডি থাকে। আজকে না আমার অনেকগুলো স্বপ্নতে ঘোরা হয়ে গেছে, বাট কোনো স্বপ্নতে আমি হচ্ছে তোমার ফ্রোজেন যে শিট গুলো আছে ওগুলো খুঁজে পাচ্ছিলাম না। তারপরে এই স্বপ্নটার মধ্যে এসে অনেকক্ষণ খুঁজে খুঁজে করার পর একদম তলায় পড়েছিল এই শিটগুলো। দেন ওনারা আমাকে এই শিটটা বের করে দেয়, একটাই ছিল। স্বপ্নের এই ফ্রন্ট সাইডটাতে না আমি কিছু সুন্দর সুন্দর টোট ব্যাগ দেখলাম, এগুলোর প্রাইস ছিল তোমার 2000 টাকা। প্রাইসটা একটু বেশি, বাট ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, তোমরা চাইলে দেখতে পারো। আর এরপরে আমরা চলে আসলাম বাসার সামনে একটা চটপটি ফুচকার মামার দোকান আছে ওনার কাছে। আর আমি কোনোভাবে আসলে নিজেকে একদমই কন্ট্রোল করতে পারতেছিলাম না এই চটপটি ফুচকা খাওয়ার থেকে, আমি অনেকদিন পরে খাচ্ছি। এই মামার কাছ থেকে হচ্ছে আমার চটপটি ফুচকা সবসময় পার্সেল নিয়ে যাওয়া হয় বাসায়, যখন খেতে ইচ্ছা হয় আর কি। দোকানে আমি মাঝে মাঝে যখন সময় পাই খাই এক দুদিন, বাট সবসময় আমার বাসায় নিয়ে গিয়ে খাওয়া হয়। তারপরে দেখলাম বাসার সামনে নতুন একটা দোকান ওপেন হয়েছে, ওখানে গিয়ে একটু চা খাবো। আর চাটা না খুবই মজা ছিল, হরলিক্স চা। আমরা অনেকদিন পরে কিন্তু বাইরে তোমার চা খাচ্ছি, ফুচকা খেলাম আজকে। এরপরে বাসায় এসে আবার লেগে পড়লাম কাজে। আমি যে শীটগুলো নিয়ে আসছি ভাবলাম ওগুলো দিয়ে আজকে কিছু রোল আর কিছু সমুচা বানাবো। আমি একদম রোজার প্রথমের দিকে হচ্ছে কিছু তোমার একটা পুর বানিয়েছিলাম সবজি দিয়ে, চিকেনও ছিল সাথে। তোমরা হয়তো আমার রামাদান প্রিপারেশন ব্লগে দেখেছো যে আমি একটা পুর বানিয়ে রেখে দিয়েছি, কিন্তু ওটা এখনো পর্যন্ত আমি হচ্ছে কোনো কিছুতে ইউজ করিনি। আমি প্রথমে ভাবছিলাম এই শিটগুলো বাসায় বানাবো, কিন্তু এগুলো বানাতে গেলে না প্রচুর পরিমাণে তোমার টাইম কনজিউম হয়। আমার এখন অত সময় নাই বাসায় বসে বসে শিট বানানোর। আমি প্রথম দিনই হচ্ছে তোমার পুরটা বানিয়ে ডিপে রেখে দিয়েছিলাম।
একদম সেম টু সেমই ছিল। যেহেতু আমার পুরো রেডি আছে, জাস্ট শিটটা কিনে আনলেই হলো, আর আমার অত বেশি টাইমও ওয়েস্ট হবে না। আমি প্রথমে একটা শীট দিয়ে তোমার দুইটা সমোচা করলাম, পরে দেখলাম যে সমোচাগুলো একটু বেশি বড় বড় হয়ে যাচ্ছে, দেখতে না খুব একটা বেশি ভালো লাগছিল না। এরপরে চিন্তা করলাম যে একটা শীট দিয়ে তিনটা সমোচা করব আর চারটা রোল করব, তাহলে দেখতে সুন্দর লাগবে, ছোট ছোট সাইজের দোকানের মতো আর কি। দেখো প্রথমটা না একটু বড় হয়ে গেছে, কিন্তু এর পরের গুলো হচ্ছে আমি ছোট ছোট একদম সুপার শপে যেরকম আমরা পাই না ফ্রোজেন, ওগুলা সাইজে করব। আমার একা একা না কাজটা করতে একটু প্রবলেম হয়ে যাচ্ছিল, শীটগুলোকে আলাদা করা, তারপর এগুলোকে আবার সমানভাবে কাটা, দেন আবার রোলের শেপ দেওয়া, সমুচার শেপ দেওয়া। তারপর আমি তানভীরকে বললাম তুমি আমাকে শীটগুলো উঠিয়ে দাও, সুন্দর করে কেটে দাও, আমি জাস্ট রোল বানাবো, সমুচা বানাবো। একসাথে কাজ করলে হয় কি টাইমটা অনেক বেঁচে যায় আর খুব তাড়াতাড়ি হবে। এগুলো বানাতে বানাতে না আমাদের প্রায় 3টার মতো বেঁচে যায়। এরপরে হচ্ছে আমাদের পুরটাও শেষ হয়ে গেছে। দেন আমরা এখানে কিছু সমুচা বানালাম, এখানেও সমুচা আছে, রোলও আছে। আর আমার অনেকগুলো শীট বেঁচে গেছে, ভাবলাম যে এগুলোতে পরে আমি অন্য কিছু বানিয়ে ফেলবো। এই শীটের পেস্ট্রি শীটটা নিলে না তোমার অনেক বেশি টাইমটা সেভ হবে, তুমি অনেকগুলা বানাতে পারবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই শীটটা নিলে না তোমার অনেক বেশি টাইমটা সেভ হয়ে যাবে। আর সেদিন আমরা এই রোল সমুচা বানাতে বানাতে না সেহরির জন্য কিছুই প্রিপারেশন নিতে পারিনি। দেন তানভীর বললো ওনাকে আজকে নুডলস করবে, নুডলস খাবে। আমি কোনো হেল্প করবো না, জাস্ট ও নিজে থেকে সবকিছু করছিল। ও কিছু বানাতে পারুক আর না পারুক, বাট নুডলসটাও রান্না করতে পারে, এই জন্য আমাকে যখনই সময় পায় নুডলসটাই বানিয়ে খাওয়া। আর এখানে আমি ওকে সবকিছু একটু প্যাকেট ট্যাকেট কেটে রেডি করে দিচ্ছিলাম যাতে ওর কষ্ট না হয়। ফাইনালি আমাদের নুডলস বানানো শেষ, আর নুডলসটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। আর এটা কিন্তু সেদিনের আমাদের সেহরি ছিল, জাস্ট নুডলস ছিল, বাট আমার জামাইয়ের এই নুডলস খেয়ে একদমই পেট ভরেনি। ও কিছুক্ষণ পর পরে বলতেছে যে আর কি খাবো, আর কি বানাবো। যেহেতু আমরা সেদিন ইফতারে খুব একটা বেশি কিছু করিনি, তারপর ও নুডলস খেয়ে আবার কিছু ফ্রুটস ধুয়ে নিল, ও ফ্রুটস খাবে, বাট এই ফ্রুটস খাওয়ার পরে ওর নাকি পেট ভরেনি। তারপর আবার বললো ও নাকি বয়েল এগ খাবে, তাই নিচে থেকে আবার দুইটা এগকে বয়েল হতে দিয়ে দিল। আর সেদিন ও আমার উপর খুবই নারাজ ছিল, কারণ ওকে আমি ডিমগুলো বয়েল করে দিচ্ছিলাম না। পরেই দেখবা ও হচ্ছে রাগের মাথায় ডিমগুলোর অবস্থা কি করছে।
এটা পানি কেন?
কই পানি?
এই যে এই ডিমটার মধ্যে পুরো পানি। আল্লাহ, এগুলো কি? এগুলো এরকম কেন? এটা চামড়াটা পর্যন্ত ভালোভাবে তুমি ছিল। আমার জামাই ডিম সিদ্ধ করছে, সবাই দেখো ডিমের অবস্থাটা দেখো। এখানে একটা কুসুম বের হয়ে গেছে, আরেকটা অবস্থা দেখো ভেঙে চুরে শেষ।
এটাতে এরকমই
এগুলো কি? হ্যাঁ, ও my God.
So yeah, that's for today's vlog. Take care. Bye bye.